আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব নিয়মিত যৌন সম্পর্ক তৈরি করলে, অর্থাৎ স্বামী স্ত্রীর ভিতর যৌন সম্পর্ক হলে সেটা আমাদের ত্বকের ক্ষেত্রে কি কি পজিটিভ ভূমিকা পালন করে। তো চলুন বিষয়টা জানা যাক। আসলে শারীরিক মিলনে বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা আছে, আমরা অনেকেই হয়তো এই বিষয়ে অবগত। শারীরিক মিলনে বিভিন্ন স্বাস্থ্য উপকারিতার মধ্যে একটি বিশেষ উপকারিতা হলো ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। সত্যি এর বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। সাইকোলজিস্টরা বলেন, an orgasm a day keeps the doctor away. তারা বলেছেন, ভালো খাবার খাওয়ার পাশাপাশি সুস্থ থাকতে রোজ সেক্স বা শারীরিক মিলন আবদ্ধ হওয়া উচিত। যেমন আমরা রোজ দাঁত মাজি বা স্নান করি, ঠিক সেই রকম রোজ সেক্স বা শারীরিক মিলনে লিপ্ত হওয়া উচিত। এর ফলে মন ভালো থাকার সঙ্গে সঙ্গে হার্টও ভালো থাকে। শুধু তাই নয়, ত্বক যদি চকচকে ও উজ্জ্বল করতে চান তার জন্য রোজ সেক্স করতে হবে। শারীরিক মিলন ত্বকের যে ধরনের উপকার করে এ সম্পর্কে নিচে বিস্তারিত জেনে নিন। শারীরিক মিলনে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সেক্স মহা ঔষধির কাজ করে। নিয়মিত শারীরিক মিলনে আবদ্ধ হলে রক্ত চলাচল বেড়ে যায়, ফলে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পায় আর আপনার ত্বক হয়ে ওঠে আরও বেশি উজ্জ্বল। শুধুমাত্র উজ্জ্বল ত্বক নয়, সেক্স করার ফলে শরীর থেকে টক্সিন বেরিয়ে যায় আর আপনার ঠোঁট করে তোলে আরও বেশি নরম ও সুন্দর। শারীরিক মিলন ত্বক পরিষ্কার করে। প্রতিদিন শারীরিক মিলনে আবদ্ধ হলে স্কিন পরিষ্কার করার দরকার নেই। বেশিরভাগ সময় সেক্স করার সময় প্রচুর ঘাম হয় আর এদি আপনার ত্বক পেয়ে যায় একটা ফ্রি ফেসিয়াল। ঘাম হওয়ার ফলে আপনার স্কিন পরে জমে থাকা ময়লা বাইরে বেরিয়ে আসে, যার ফলে নতুন আর মুখ পরিষ্কার করার দরকার হয় না। শারীরিক মিলন ব্রণ দূর করে। নিয়মিত শারীরিক মিলন করার ফলে আপনার হরমোন লেভেল কন্ট্রোল থাকে, যার ফলে মুখে ব্রণ আসে না, আপনা আপনি পরিষ্কার হয়ে যায় এবং সুস্থ এবং স্বাস্থ্যোজ্জ্বল চুল পাওয়া যায়। সেক্স বলিরেখাও দূর করে। বয়সের চাপ সবার প্রথমে মুখের চামড়ায় পড়ে, তাই যদি ইয়াং থাকতে চান তাহলে রোজ সেক্স করা উচিত, কিন্তু মাস্ট। সেক্স করার সময় আপনার শরীরে কোলাজেনের পরিমাণ বেড়ে যায় আর এই কারণে মুখের চামড়া থাকে টান টান, তাই সহজে মুখে বলিরেখা পড়ে না। সহবাস ত্বক রাখে কোমল ও নরম। মহিলাদের মেনোপজ হওয়ার পর স্কিন ক্রমশ ড্রাই হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে মুখের চামড়া সব থেকে শুষ্ক লাগে। অনেকেই ভাবেন মেনোপজ হয়ে গেলে শারীরিক মিলনের চাহিদা কমে যায়। এই ধারণা পুরোটাই ভুল। বরঞ্চ ডাক্তাররা এই সময়তেও নিয়মিত শারীরিক মিলনে লিপ্ত হতে বলেন, কারণ এর ফলে রক্তে অক্সিজেনের মাত্রা বেড়ে যায়, যা আপনার ত্বককে করে তুলবে আরও বেশি কোমল ও নরম। তো বন্ধুরা, সেক্সের বেশ কিছু স্কিন সংক্রান্ত উপকারিতা, ত্বকের যে উপকারিতা রয়েছে তা নিয়ে আজকের আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনাটি শেয়ার করে দিবেন, আমাদেরকে মতামতের মাধ্যমে জানাবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।